সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
প্রোগ্রামগুলো হবে তখনই তো বলবো যে ক্যারেক্টার কী ধরনের ক্যারেক্টার প্লে করছি বা কেমন করছি।
এক ঝাঁক তারকা শিল্পী নিয়ে চলছে পরিচালক উত্তম আকাশের নতুন সিনেমা আমি নেতা হবর শুটিং। একই দিনে অংশ নিয়েছেন চিত্রনায়ক শাকিব খান, মৌসুমী, ওমর সানি, বিদ্যা সিনহা মিম ও kazi hayat. শুটিং স্পট ঘুরে থাকছে এবারের প্রতিবেদন।
সিনেমার নাম আমি নেতা হব, পরিচালনা করছেন উত্তম আকাশ। শুধু পরিচালনাই নয়, কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন তিনি।
আমি নেতা হব, এটা অনেকেরই সত্য বাসনা আছে। আমি দেখছি যারা রাজনীতির সাথে জড়িত বা জড়িত না, তাদের মধ্যে একটু নেতা হওয়ার একটা প্রবণতা থাকে। একটি সংসার দিয়ে আমি রাজনীতি বলতে চাচ্ছি যে একটি সংসারের মধ্যে একটি ছেলে নেতা হওয়ার জন্য যখন সে তৈরি হয়, নেতা হবে, বিভিন্ন তার প্রতিবন্ধকতা তৈরি হয়, ফ্যামিলির মধ্যে গন্ডগোল হয়, বাহিরে তার সেই প্রতিবন্ধকতা তৈরি হয়। একজন নেতা হতে গেলে তার কি কি রকম তার চিন্তা ভাবনা থাকা উচিত এবং সেই চিন্তা ভাবনাগুলো সে কীভাবে উতরে যাবে, সেটার একটি কিছু দৃষ্টান্ত আমার মনে হয় এই ছবির মধ্যে পাওয়া যাবে।
সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন চিত্রনায়ক শাকিব খান, কিন্তু নিজের চরিত্র নিয়ে আপাতত মুখ খুলতে চান না এই অভিনেতা।
সে তো রিলিজের সময় অনেক প্রমোশনাল যে প্রোগ্রামগুলো হবে তখনই তো বলবো যে ক্যারেক্টার কী ধরনের ক্যারেক্টার প্লে করছি বা কেমন করছি। তবে এই ছবির যিনি পরিচালক আছেন উত্তম আকাশ, তার সাথে আমার একটা সুন্দর বন্ডিং আছে। আমরা একসাথে অনেক সিনেমা অভিনয় করেছি, অনেক সফল সিনেমা অভিনয় করেছি। তো আশা করছি এই সিনেমাটা অনেক ভালো হবে, চমৎকার হবে।
এই সিনেমার মধ্য দিয়ে দীর্ঘদিন পর আবারও জুটি বাঁধলেন চিত্রনায়িকা মৌসুমী ও ওমর সানি। নিজেদের চরিত্র নিয়ে কথা বললেন এই তারকা জুটি।
খুব সিম্পল একটা ঘরের বউ, মমতাময়ী বোন, এই ক্যারেক্টার আমি আগেও করেছি, নতুন কিছু না। বাট গল্পের এক একটা গল্পের কিছু ধারা থাকে, কিছু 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 না কিছু তো নতুনত্ব থাকেই। সেদিক থেকে বলবো যে গল্পটা আমার কাছে ভালো লেগেছে।
এই ছবিতে রাজনীতিটা উঠে এসছে। আমার স্ত্রী থাকে হচ্ছে মৌসুমী, মৌসুমীর ছোট ভাই থাকে হচ্ছে শাকিব খান, তারপরে হচ্ছে মানে আমাদের বাবার জায়গাটায় হায়াত সাহেব আছে।
এখানে একটু ছাড়া ছাড়া, বাসাতে আসলে আমরা এরকম না। এখানে তো ওর মতো <laughs> শুটিং করছে, আমি আমার মতো করছি। আমার শর্ট যখন আমি শর্ট দিচ্ছি, ও ওর মতো আসছে যাচ্ছে, বা আবার আমি ওর মতো আসছি যাচ্ছি। সবার স্ক্যাজুয়ালটা আলাদা থাকে। আর বাসায় তো পারিবারিক একটা ব্যাপার, তখন মায়া মমতাটা অন্যরকম থাকে, একটু ডিফারেন্ট থাকে।
আমি নেতা হব সিনেমাটি নির্মিত হচ্ছে শাপলা মিডিয়ার ব্যানারে, প্রযোজক সেলিম খান। এই সিনেমা ছাড়াও এই প্রতিষ্ঠানের সাথে আরও দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান।
ভিন্ন স্বাদের গল্প আর তারকাখচিত এই সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী নির্মাতা ও কলাকুশলীরা। তবে এখন মুক্তি নিয়ে ভাবছেন না নির্মাতা, আগে ভালোভাবে শেষ করতে চান সিনেমাটির দৃশ্যধারণ। Kamrul Rifat, Showbiz Tonight.
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।